রবের কিংডমে যত দুর্নীতিবাজ এবং দুষ্টু আর গুন্ডা মৌলবী আর পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে আমার ব্যাপারে, আমার কিছু ডিগ্রি রয়েছে এগুলি নিয়ে, আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, বিভিন্ন জায়গায় আমি দেখতে পাই। আমি তাদের সকলকে বলতে চাই, আমার যে ডিগ্রিগুলি রয়েছে এগুলি স্কুল অফ থট থেকে অর্জন করা, এগুলি ইসলামী কোনো ডিগ্রি আমার না। এগুলি ধর্মজগতের মাদ্রাসা লাইনে পড়েছি আমি এবং বিভিন্ন ইউনিভার্সিটি আর বিভিন্ন স্কুল অফ থট থেকে পড়ে অর্জন করেছি। এগুলি কোনো একটি ইসলামী ডিগ্রি তো হতেই পারে না। ইসলাম আমি বিশ্বাস করি কমপ্লিটলি কোরআনে রয়েছে, আর আমি আল্লাহ তাআলার ইসলামী দেশের একজন মুসলিম নাগরিক। এই কনস্টিটিউশন আমি আমার ব্যক্তি জীবনের জন্য মেনে চলি, কারণ এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে প্রত্যেকটি জিনিসের উদাহরণ আল্লাহ দিয়ে দিয়েছেন যেন মানুষেরা মেনে চলতে পারে, কিন্তু অধিক মানুষেরা অমান্য করে চলেছে। তাই তো এই কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 89 আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ দরাবনা লিন্নাস ফি হাযাল কুরআন মিন কুল্লি মাসাল ফাআবা আকসারুন নাস ইল্লা কুফুরা। প্রত্যেকটি জিনিস যা মানুষের দরকারি সবের ভিতরে রয়েছে। আমি যে সমস্ত স্কুল অফ থট থেকে পড়েছি সেগুলি দুনিয়ার ডিগ্রি নেওয়ার জন্য। ধর্মজগতের ডিগ্রি আমার কাছে রয়েছে, 37টি ধর্ম নিয়ে আমি পড়াশোনা করেছি। তো দিনের মুফতি এবং মুফাসসির হলেন একমাত্র আল্লাহ। আল কোরআন হলো আল্লাহ তাআলার দেওয়া ফতোয়ার গ্রন্থ, আইন এবং বিধানের গ্রন্থ, ফিকার এবং আহসানুল হাদিসের গ্রন্থ। তবেই তো কোনো মানুষকে দিনের মুফতি, দিনের মুফাসসির হিসেবে আখ্যায়িত করার কোনো অবকাশ নেই। আল কোরআনের এক আয়াতের ব্যাখ্যা অন্য আয়াত, যে কারণে আল্লাহ একমাত্র কোরআনের মুফাসসির। এটি আমরা 25 নম্বর সূরা আল ফুরকানের 33 নম্বর আয়াতে দেখতে পাই, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আহসানে তাফসীর যিনি করবেন তিনি হলেন আল্লাহ।
মানুষের দরকারি সকল উদাহরণ এর ভিতরে আল্লাহ দিয়ে রেখেছেন। 39 নম্বর সূরা আজ-জুমারের 27 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ দারাবনা লিন্নাস। 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32 এবং 40 আয়াতগুলিতে আল্লাহ বলে দিয়েছেন, এটি উপদেশ লাভের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। 18 নম্বর সূরা আল কাহাফের 54 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ দারাবনা লিন্নাসি ফি হাযাল কুরআন ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। প্রত্যেকটি মানুষের দরকারি জিনিস এর ভিতরে রয়েছে, কিন্তু মানুষেরা কি করে? আগ বাড়িয়ে ঝগড়া করে। তো কোরআনের একমাত্র মুফতি হলেন আল্লাহ, একমাত্র মুফাসসির হলেন আল্লাহ। দুনিয়ার মাদ্রাসা লাইনে আমি পড়াশোনা করে মুফতির, মুহাদ্দিসের, মুফাসসিরের আমি ডিগ্রি অর্জন করেছি। আল্লাহ কোনো মানুষকে দ্বীনের মুফতি বলে স্বীকার করেননি, আমরাও স্বীকার করব না। 24 নম্বর সূরা আন-নূর এর 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন তুতিউহু তাহতাদু, যদি তোমরা সবাই মিলে একটি গ্রন্থের অনুসরণ করো তাহলে হিদায়াত পেয়ে যাবে। মানুষের মধ্যে এবং আমাদের সদস্যদের মধ্যে রবের কিংডমে আমাদের মুসলিমদের মধ্যে ন্যায়পরায়ণতা, সদাচরণ, দানের ব্যাপারে নির্দেশ শিক্ষা, মানুষকে সাধ্যমতো উপকার করা, ন্যায় প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার নিশ্চিত করা, অশ্লীলতা এবং অসৎ কার্যক্রম থেকে দূরে থাকা, সীমা লঙ্ঘন থেকে সম্পূর্ণরূপে সবসময় বিরত থাকা, দূরে থাকা, নিজেদের ওয়াদা পুরা করা, এগুলি সব আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে দিয়ে রেখেছেন। এগুলি শেখার জন্য কোনো মাদ্রাসায় যেতে হয় না। ইনসাফের ভিত্তিতে আপনি আমি নিজেদের ফ্যামিলি, সোসাইটি, রাষ্ট্র চালাতে পারব। 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াত তার প্রমাণ। 39 নম্বর সূরা আজ-জুমারের 26 নম্বর আয়াত তার প্রমাণ। 57 নম্বর সূরা আল হাদিদের 25 নম্বর আয়াত তার প্রমাণ। 5 নম্বর সূরা আল মায়েদার 106, 107, 108 আয়াতগুলি তার প্রমাণ। 4 নম্বর সূরা আর নিসা এর 105, 135 আয়াত দুটি তার প্রমাণ। 10 নম্বর সূরা ইউনুসের 47 নম্বর আয়াত তার প্রমাণ। 3 নম্বর সূরা আল ইমরানের 21 নম্বর আয়াত তার প্রমাণ। 6 নম্বর সূরা আল আনআমের 152 নম্বর আয়াত তার প্রমাণ। 7 নম্বর সূরা আল আরাফের 181 নম্বর আয়াত তার প্রমাণ। আবার 7 নম্বর সূরা আল আরাফের 152 নম্বর আয়াত তার প্রমাণ। তো রবের কিংডমে আপনাকে আমাকে মানুষকে রব্বানি বানানোর জন্য, একটি দেশকে স্বর্গময় বানানোর জন্য এইসব কাজগুলি আপনাকে আমাকে করতে হবে। এর জন্য কোনো স্কুল অফ থট থেকে পড়ে যে আপনি করতে পারবেন তা না। আমি আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। ফুরফুরাতে আমি ছোটবেলায় পড়াশোনা করেছি। বাংলাদেশে যশোরের মনিরামপুর থানার মাসনা মদিনাতুল উলুমে পড়াশোনা করেছি। বগুড়াতে শাকেরুল্লাহ মাদ্রাসাতে পড়াশোনা করেছি, বগুড়ার পাঁচবিবি থানা ঢাকারপাড়া এলাকা। সাতক্ষীরার পাটকেলঘাটা সিদ্দিকিয়াতে আমি পড়াশোনা করেছি। দারুল উলুম দেওবন্দ ওয়াকফেও পড়াশোনা করেছি, দারুল উলুম দেওবন্দেও পড়াশোনা করেছি। জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা থেকে আমি ডিগ্রি নিয়েছি। জামিয়া আল আজহার থেকে ডিগ্রি নিয়েছি। জামিয়াতুল উলুমুল ইসলামিয়া থেকে আমি পড়াশোনা করেছি। জামিয়া আহসানুল উলুম থেকে পড়াশোনা করেছি। জামিয়া হানাফিয়া থেকে পড়াশোনা করেছি। এসব স্কুল অফ থট, এগুলি ইসলামের নামে বানানো, কিন্তু সেখানে শিক্ষা দেওয়া হয় ফিকা, হাদিস, ফলসফা, নাহু, সরফ, ইজমা, কিয়াস, বালাগা, মান্তিক, ফলসফা, এইসব শিক্ষা দেওয়া হয়। এগুলো সব ধর্মের নামে বানানো। আমার যে সমস্ত আসাতিজা ছিলেন, আমার যে সমস্ত উস্তাদ ছিলেন, যাদের কাছে আমি এইসব পড়াশোনা করেছি, মুফতি আহমদুর রহমান সাহেব, ডাক্তার হাবিবুল্লাহ মুখতার, আল্লামা ইউসুফ লুধিয়ানবী, ডাক্তার আব্দুর রাজাক আসকিন্দার, মুফতি জারো আলী খান, মুফতি হাবিবুল্লাহ মিসবাহ, মৌলানা হাসান জান, মৌলানা শের আলী খান, মুফতি নিজামুদ্দিন শামজি, মৌলানা সেলিমুল্লাহ খান, আনজার শাহ কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরি সাহেবের ছেলে, আরশাদ মাদানী, হুসাইন আহমদ মাদানী সাহেবের ছেলে, সালিম কাসমি, কারি তৈয়ব কাসমি সাহেবের ছেলে, ওহিদুজ্জামান কিরানবী, মেরাজ কাসমি, আল আজহারে যার মাধ্যম দিয়ে আমার থিসিস সম্পূর্ণ হয়েছে উনি হলেন মোহাম্মদ হাসান আল আজমি মিন উলামাইল আজহার, জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা, ডাক্তার আলী আলী লাদান হামদ, আবার মুফতি নুরুদ্দিন বিল্লোর, বেহরুজ সাদিজাদে। হিকমত শিখেছি হাকিম সাজ্জাদ হায়দার এলদারাম, মুফতি আজিজুর রহমান ফতেপুরি, মুফতি গুলাম রসুল, মুফতি আব্বাস, মৌলানা বদরুদ্দিন কাসমি, এরা সবাই আমার আসাতেজা, আমার উস্তাদ ছিলেন। এরা সব ধর্মজগতের লোক। কেউ সুন্নি দেওবন্দি মুসলমান, আবার কেউ শিয়া বেহরু সাদি জাদে, আবার কেউ লিবারাল মুসলমান মোহাম্মদ হাসান আল আজমি মিন উলামা ইল আজহার, আবার কেউ সালাফি ডাক্তার আলী লাদান হামদ। তো এই আসাতেজাদের কাছ থেকে আমি যেসব শিক্ষা নিয়েছি সেই সব শিক্ষা আমার কোনো সহযোগিতা করেনি কোরআন শিক্ষার ব্যাপারে। কোরআন শিক্ষার ব্যাপারে আমি স্টাডি করেছি। 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াতের উপরে আমি পড়াশোনা করেছি। সেই 5টি আয়াত মতে আমি কলম কাগজ ব্যবহার করেছি, আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলার গ্রন্থ পড়েছি। তাই করুণা নিদান রহমান 55 নম্বর সূরা আর রহমানের প্রথম 4টি আয়াতের দৃষ্টিতে আমি কোরআনের এসেন্স, কোরআনের রূহ, কোরআনের বিধিবিধান জানতে সক্ষম হয়েছি। কারণ আল্লাহ বলেছেন আর রহমান ও আল্লামাল কোরআন, আবার আল্লাহ বলেছেন আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। পৃথিবীর কোনো একজন ব্যক্তি দাবি করে বলতে পারবে না যে মাহবুবুল্লাহকে আমি কোরআনের এসেন্স শিক্ষা দিয়েছি। এটি তো আমার চ্যালেঞ্জ। কিন্তু আমার কাছে যে ডিগ্রিগুলি রয়েছে সেগুলি আমি 30টি বছর পড়াশোনা করেছি, 37টি ধর্ম নিয়েও পড়াশোনা করেছি, আবার চ্যালেঞ্জও করেছি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের জীবন পরিচালনা করতে পারি।